নমস্কার, আপনারা দেখছেন ANM news, আমি অনিকেত দেবনাথ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, এবার শেখ শাহজাহানের বাঁচার শেষ রাস্তাটুকুও বন্ধ করে দিল Kolkata হাইকোর্ট। Kolkata হাইকোর্টের তরফে জানানো হয়েছে, শেখ শাহজাহানকে গ্রেপ্তারির ক্ষেত্রে পুলিশের কোনো বিধি নিষেধ বা কোনো রকম কোনো বাধা নেই। এই Kolkata হাইকোর্টের তরফে জানানো হয়েছে, শেখ শাহজাহানকে পার্টি করে ইডি, সিবিআই এবং পুলিশ যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করতে পারে। এর উল্লেখ্য, গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে জানানো হয়েছিল যে বিচার ব্যবস্থার জন্যই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। পুলিশের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে পুলিশ 10 দিনের মাথায় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারত, কিন্তু আজ সেই ব্যবস্থাই করে দিল Kolkata হাইকোর্ট। ফলে এবার শেখ শাহজাহানের গ্রেপ্তার যে শুধুমাত্র সময়ের অপেক্ষা, তাই মনে করছেন অনেকেই। শেখ শাহজাহানের সম্বন্ধে এবং সন্দেশখালীর সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য পেতে এবং রাজ্যের বিভিন্ন খবর পেতে সঙ্গে থাকুন ANM নিউজের।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।